হচ্ছে ভাই
ছাব্বিশ হাজার
দাম বলতেছে, আপনি বেচবেন কত হলে?
পঁচিশ ছাব্বিশ।
হুম, সাতাশ হাজার হলে। দেশি না এটা? না, বেশ বড় সড়ো তো একবারে। ছাব্বিশ হাজার টাকা দাম হচ্ছে দর্শক আজকের তাহেরপুর হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলা তাহেরপুর ছাগলের হাটে। আজ সোমবার, আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই তাহেরপুরের ছাগলের হাট বসে। তবে শুক্রবারে বেশি হয় ছাগল, আর সোমবারে শুক্রবারের তুলনায় একটু কম হয় যদিও, তারপরেও যথেষ্ট পরিমাণে হয়। তো যাই হোক দর্শক, আজকে আপনাদের তাহেরপুরের হাটের বিভিন্ন ছাগল দেখাবো, তাহলে চলে যাই। এটা কত?
এ চার দাম তেরো হাজার, দাম বলে দাম বলেছে দশ সাড়ে দশ।
সাড়ে তেরো হাজার। ও, এটা দেশি,
দেশি পিওর দেশি খাসি।
পিওর দেশি খাসি। ও, আপনি বানেশ্বর সেদিন খুঁজলাম পাইলাম না তো।
শনিবারে ওই দিন আমার হচ্ছে ভাইয়ের মা মারা গেছিলো, জানা যায় গেছিলো, আমি যাইনি বাড়ি, আমার শিয়াতে গেছিলো, আমি যাই
ও, এই জন্যে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম যে আপনি নাই, খুঁজলাম অনেক, এটা রিল ভিডিও করলাম তো আপনি খুঁজলাম আর কি।
মানে রাত বারো রাত বারোটার সময় ফোন দিছে, এখন তো জানা যায় যাওয়া লাগে আর কি,
ও, তা আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার লেওয়া দাওয়া কম ভাই, খাসির দাম কম না, কিন্তু লেওয়া দাওয়া কম, ক্রেতা কম,
হ্যাঁ, ক্রেতা কম,
বিক্রেতা বেশি আজকে,
বিক্রেতা বেশি। এমনি সোমবারে তো ক্রেতা কম থাকে, বিক্রেতাও কম থাকে,
কিন্তু আজকে একটু বিক্রেতা বেশি, ক্রেতা কম।
আজকে বিক্রেতাই বেশি।
সিমেন্ট খাসি মেলা খাসি ঘুরে যাবে, গৃহস্থ মেলা খাসি।
একটা বেচছেন না? ও, তা আজকে দুইটাই নিয়ে আসছিলেন না ভাই?
দুটো লিয়েছিলাম, একটা বেচছি একটা আছে,
ও, ওইটা কত দিয়ে বেচছেন আপনি?
এটা বেচছি সাড়ে এগারো হাজার,
ও, সাড়ে এগারো হাজার। ও, ওটা কি, ওটাও দেশি ছিল বাচ্চা?
ওটা একই জোড়া ছিল দেশি,
এটার কয়টা দাঁত, কয়টা আপনার?
এটা দুই দাঁত বয়স,
দুই দাঁত। কত হলে ছাড়বেন বললেন?
এটা এগারো হলে ছাড়ে দেবো।
এগারো হাজার হলে ছেড়ে দেবেন না? ও,
সেদিন ওনাদের আমার বাড়ি শেখের কম বেশি করে লাও।
সাউন্ড ভাই, এটা কত চাচ্ছেন সেটা? কত ভাই?
হ্যাঁ দুই দাঁত। এটা কসের বাচ্চা ভাই,
কসের কত চাচ্ছেন সেটা?
চা দাম নয় হাজার টাকা,
চাওয়া দাম নয় হাজার, বেচা কত তাহলে?
বেচা সাত হাজার টাকা দাম,
সাত হাজার হলে বেচবেন কসের?
সাত হাজার দাম বলিচ্ছে, দুশো সাড়ে সাত হলে বিক্রি করবো।
ও বলিচ্ছে। ও, না ভালো হবে
ও তাল ফল দাম চাই লাভ আছে, বারো চোদ্দ চাই লাভ আছে।
না, বাজার মানা লাগবে, বাজার অনুসারে। খালি বাজার থেকে বেশি চাইলে মানুষ তো ইয়ে করবে।
তা দাম নয় হাজার, সাত হাজার করছে, সাড়ে সাত হাজার হলে বেশি।
হুম, নেন সাত হাজার পাঁচশো টাকার ব্যবধানে আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত ভাই চাচ্ছেন? কত?
দাম বত্রিশ,
বত্রিশ তাও দাম হচ্ছে কত সে?
ছাব্বিশ সাতাশ।
ও ছাড়ে দেবেন কত হলে? হুম,
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ হলে ছাড়বেন না? ছাগল তো ফাইন ছাগল, একেবারে সুন্দর। প্রিয় দর্শক, আঠাশ উনত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দেবেন আজকে ছাগল, খুব সুন্দর।
চাচা আজ আর কাজে লাগিচ্ছে না বা।
এ কয়টা লিয়েছেন?
তিনটে
লিয়েছেন কয়টা?
পাঁচটা।
দুটো বেচা হচ্ছে তো, দুটো ব্যবসা হয়নি।
হ্যাঁ হচ্ছে
এটা কি বেচা হয় মনে হচ্ছে আপনার?
না, বেচার লক্ষণ নাই, ধরে রাখিছি বেচার জন্য, দেখারটা বেচা কমা লাগবে।
ও তাই।
হ্যাঁ
এটা কি কি জাত আছে? আচ্ছা ভাই, সব দেশি?
জাত সব দেশি।
ও আজকে দেশি দিয়ে পিস কত করে এগুলা চাচ্ছেন কত?
পিস এগুলো চাইছি সাড়ে চোদ্দো পনেরো করে দেবা,
কিন্তু
দাম করছে এগারো করে, সাড়ে এগারো করে।
দাম সাড়ে এগারো করে করছে।
তিনটে দাম করছে চৌত্রিশ হাজার, আর পার করছে না।
ও আর বলে আর বলে নেই, তিন এগারো তেত্রিশ, ও চৌত্রিশ। নেন
চৌত্রিশ পর্যন্ত লাগছিল,
নেন, বাজার অনুসারে দেখে বেঁচে দেওয়া লাগবে।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেঁচে দেবো।
তারপর আর দামে আজকে একটু বলে মানে ক্রেতার সংখ্যা কম আজকে।
হ্যাঁ কম, লোকজনও কম।
হুম,
আবার ধরো।
তো দর্শক, তিনটি ছাগল চৌত্রিশ হাজার টাকা দাম তাহেরপুর হাটে হচ্ছে, হয়েছে, কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেঁচে দিবেন না? পঁয়ত্রিশ ছত্রিশ হলে যে কাকা বেঁচে দিবেন। আপনারা যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। আসসালামু আলাইকুম কাকা, সালাম দিচ্ছি আপনাকে। সব পাঠি নিয়ে আসছেন? হুম, কত করে এগুলা পাঠি আপনার?
ঠিক নেই, মানে দাম করছে ছ হাজার
আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি, সাড়ে নয় দশ।
সাড়ে নয় দশ। ও, কিন্তু দাম হচ্ছে কত বলতেছে কত?
করছে সাত হাজার, ছয় হাজার, সাড়ে সাত হাজার দাম করছে।
ও, সাত হাজার সাড়ে সাত হাজার করে দাম বলতেছে।
হ্যাঁ, ছয় হাজার।
ও বুঝতে পারছি, ছয় হাজার।
কেমন দাম চাচ্ছেন কত?
ওই আট হাজার চাচ্ছি,
দাম বলছে কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। দেশি না?
হ্যাঁ দিচ্ছি।
কত এগুলি আপনার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাইশ হাজার। বয়ের বরকি তো,
কি কি ছাগল?
বয়ের জাত, বয়ের।
বয়ের জাত? ও, বয়ের জাতের পাঠি তো একবারে বড়ি।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি। হ্যাঁ।
ও, এত দাঁত সারা না এগুলা?
হুম, দাঁত সারা।
এমনি দাম হচ্ছে কত আজকের বাজারে?
ষোলো সতেরো, মানে সাড়ে ষোলো হাজার টাকা দাম হচ্ছে।
ষোলো সতেরো।
হ্যাঁ,
ও, জাত হচ্ছে বয়ের।
বয়ের।
হুম, বুঝতে পারছি। বলেন।
আপনি লাগো।
ও ভাই, এটা কি জাতের ছাগল আপনার ভাই?
এ আপনার কস।
কর্স না?
হুম,
কেমন জোড়া, কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। তো আজকে বাজারে হচ্ছে কেমন? সেই দাম বলছে কত দূর পর্যন্ত?
বাজার কম।
ও, বাড়ির না ব্যবসা?
বাড়ির।
বাড়ির। কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটাই নিয়ে এসছি, বিক্রি হয় নাই।
তো বিক্রি হয় মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না, দা আজকে বাজার কম,
ও, তেমনি বলছে কত আজকের বাজারে ভাই?
ক্রেতা নাই।
আজকে ক্রেতার সংখ্যা কম যদিও, বলছে কত এমনিতেই
হ্যাঁ, বলিচ্ছে আপনার ওই পনেরো ষোলো এক একটা হয়।
জোড়া? পিস, তার মানে তিরিশ হাজার টাকা জোড়া হচ্ছে। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।